Dhaka জেলা উত্তর ছাত্রদলের সভাপতি মোহাম্মদ তমিজ উদ্দিন ও মাহফুজ ইকবালকে সাধারণ সম্পাদক করায় আশুলিয়ায় শুভেচ্ছা মিছিল ও র্যালি করেছেন থানা ছাত্রদলের নেতৃবৃন্দ। মঙ্গলবার বিকেলে আশুলিয়ার বাইপাইল এলাকায় এই মিছিল ও র্যালি করেন তারা। Dhaka জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ও আশুলিয়া থানা ছাত্রদলের সভাপতি প্রার্থী ইসমাইল হাবিবের নেতৃত্বে এই মিছিল ও র্যালিটি বাইপাইল, আবদুল্লাপুর ও নবীনগর চন্দ্রা মহাসড়কের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে পরে যথাস্থানে গিয়ে নেতাকর্মীরা সমবেত হয় এবং সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যোদ্ধা ফয়সাল দেওয়ান সহ পাঁচটি ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের অন্যান্য নেতাকর্মীরা এই মিছিল র্যালিতে অংশগ্রহণ করেন। ছাত্রদল নেতা ইসমাইল হাবিব নবগঠিত কমিটিকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে বলেন, নবগঠিত এই কমিটি ছাত্রদলের ঐতিহ্য ধরে রাখার পাশাপাশি আমরা বিএনপির গণতান্ত্রিক আন্দোলনকে আরও শক্তিশালী করব। রাষ্ট্র কাঠামো মেরামতে তারেক জিয়ার একত্রিশ দফার বাস্তবায়নের লক্ষ্যে আশুলিয়া থানা ছাত্রদলকে নিরলসভাবে কাজ করে যেতে হবে এবং সেই সাথে নতুন এই কমিটির মাধ্যমে Dhaka জেলা উত্তরের ছাত্র রাজনীতিতে নতুন গতির সঞ্চার হবে বলেও এই ছাত্রদল নেতা আশাবাদ ব্যক্ত করেন।
করার জন্য এই ছাত্র দলের মূল টার্গেট থাকবে যেন আমরা জনকল্যাণকর সকল কাজ করে এই ছাত্র সংগঠনকে সামনের দিকে এগিয়ে নিতে পারি। দেশনায়ক জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে Dhaka জেলা ছাত্রদল উত্তরকে সহযোগিতা করার লক্ষ্যে আশুলিয়া থানা ছাত্রদল কাজ করবে বলে আমি আশা রাখি।